হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালোই আছেন। আমিও ভালো আছি। আজকে আমি নিয়ে চলে এসেছি নতুন একটি ভিডিও। ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মাছ কিভাবে খেলে শরীরে বেশি পুষ্টিগুণ দেবে, বাচ্চা থেকে বড় প্রত্যেককেই খেতে পারেন, কারণ ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড মস্তিষ্ক সহ শরীরের বিভিন্ন কোষের প্রাচীর গঠন করতে সাহায্য করে। যারা সপ্তাহে তিন চার দিন মাছ খান তারা বেশ উপকার পাবেন। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড শুধুমাত্র তৈলাক্ত মাছেই থাকে। যারা মাছ খান না তারা কিন্তু সপ্তাহে দুই থেকে তিন দিন অবশ্যই মাছ খেতে পারেন। পাকা রুই মাছ ও কাতলা মাছে বেশি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে। স্মৃতিশক্তি ও মস্তিষ্কের পুষ্টি বৃদ্ধিতে খুবই গুরুত্বপূর্ণ। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এর পাশাপাশি protein, iodine, vitamin D, phosphorus সহ নানা খনিজ থাকে এবং শরীরকে সুস্থ থাকতে সাহায্য করে। হৃৎপিণ্ডকে সুস্থ রাখতে সাহায্য করে, রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখে, হার্টের অসুখ ও মস্তিষ্কের রক্ত জমাট বাঁধা প্রতিরোধ করতে সাহায্য করে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। বাচ্চাদের তো অবশ্যই খাওয়া উচিত, বাচ্চা বড় প্রত্যেকেরই অবশ্যই খাওয়া উচিত মাছ। অবশ্যই কিন্তু সপ্তাহে দুই থেকে তিন দিন খেতেই পারেন। যারা খান না তারা কিন্তু শুরু করে দিন মাছ খাওয়া, কারণ মাছে প্রচুর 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 পুষ্টিগুণ। প্রথমে আলু, পেঁয়াজ, বেগুন, ঝিঙে নিয়ে নেব। আর আলু, পেঁয়াজ, ঝিঙে খোসা ছাড়িয়ে কেটে টুকরো টুকরো করে ধুয়ে নেব। পেঁয়াজটা ঝিরিঝিরি করে কেটে নেব, টমেটোটাও টুকরো টুকরো করে নেব। মশলার জন্য আমার লাগবে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আমি এটা পেস্ট বানিয়ে নেব। একটা প্রেসার কুকার নিয়ে নেব, তাতে কেটে রাখা আলু, বেগুন দিয়ে দেব, আর দেব পেঁয়াজ কুচি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো, এখানে গোটাও দিতে পারেন। আর দেব হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর সামান্য জল দিয়ে মাছগুলো দিয়ে দেব।
এখনকার যা লাইফস্টাইল, তাতে কিন্তু আমাদের শরীর খারাপই হতে থাকে। তো আমাদেরকে সঠিক খাওয়া দাওয়া না করলে শরীর কিন্তু আমাদের সুস্থ থাকবে না। তো অবশ্যই কিন্তু খাওয়া দাওয়ার উপর আমাদেরকে জোর দিতে হবে। ঠিকঠাক নিয়ম মেনে ঠিকঠাকভাবে কিন্তু খাবার দাওয়া খেতে হবে। সেটা কিন্তু অবশ্যই পুষ্টিকর খাবার হতে হবে। বেশি তেল মশলাদার খাবার খেলে কিন্তু চলবে না। এরপর টমেটো আর ঝিঙে দিয়ে দেবো ওপর থেকে। মশলা বাটা দিয়ে দেবো দু চামচের মতো, আর সামান্য জল দিয়ে ঢাকা আটকে সিটি মেরে নেব দুই থেকে তিনটে। সিটি মারার পর এক থেকে দু মিনিট পরে কিন্তু ঢাকা খুলে নেব। অবশ্যই ঢাকাটা যখন খুলবেন তখন কিন্তু প্রেশার কুকারের ওপর থেকে জল দিয়ে কিন্তু বাষ্পটা বের করে তবেই কিন্তু খুলবেন, না হলে কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। তো ফোড়নের জন্য আমার লাগবে গোটা জিরে, শুকনো লঙ্কা। এরপর একটা কড়া নিয়ে নেব, ভালোভাবে গরম করে নেব আর গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়ন দেব। যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে তখন সিটি মারা সবজি আর মাছ দিয়ে দেব। কত সুন্দর কিন্তু লাগছে দেখতে, খেতেও কিন্তু দারুণ টেস্টি। টেস্টের পাশাপাশি এটি পুষ্টিকর এবং স্বাস্থ্যকর দুটোই। বিনা তেলে রেসিপিটি ট্রাই করুন, কেমন হয়েছে অবশ্যই বলবেন। বিনা তেলে সবজি দিয়ে কাঁচা মাছের ঝোল অবশ্যই কিন্তু ট্রাই করবেন আর জানাবেন। আজকের মতো এতটাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।